আজকে আমরা চলে আসলাম মাটির বাড়িতে, যে বাড়িটা স্যার নিচে, আপনারা স্যারকে অনেকে চেনেন। তো খুবই সুন্দর কিন্তু মাটির বাড়ি, গ্রামের মাঝে আপনার একটি বাড়ি হতে পারে, শহরের কোলাহল মুক্ত, অসংখ্য গাছগাছালি ঘেরা, ফল মূল বিভিন্ন ধরনের গাছ থাকবে ছোট একটা জমিতে। তো এই জমিটার চারপাশে কিন্তু অনেক সুন্দর সবুজ অরণ্যে ঘেরা মাটির বাড়ি, মাটির গন্ধ আসে, এরকমই কিন্তু সৌন্দর্য। তো সকলকে ধন্যবাদ মাটির বাড়ি থেকে। তো আপনিও কিন্তু এরকম একটি মাটির বাড়ি কিনতে পারেন। সকলকে ধন্যবাদ।